শিশু সঙ্গে রসরঙ্গে, প্রব্রাজিকা বিদ্যাত্মপ্রাণা, পত্রিকার 34তম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। প্রকৃত অর্থেই স্বামীজি ছিলেন দরদি, স্নেহশীল অভিভাবক। তাঁর স্নেহের স্পর্শে বালক মন অভিভূত হয়ে পড়ত। একবার তিনি কলকাতার হ্যারিসন রোডের একটি প্রকাণ্ড অট্টালিকায় চারতলায় খেতড়ি রাজের অতিথি হয়ে কয়েকদিন কাটান। ওপরের খোলা ছাদে একদিন দুটি অল্পবয়সী ছেলে খেলে বেড়াচ্ছে। স্বামীজি টের পেয়ে ডাকলেন, নেবে আয়, নেবে আয়, শিগগির নেবে আয়, ওখান থেকে পড়লে আর আস্ত থাকবি না। তারপর তাদের পিঠ চাপড়ে বললেন, যা বাড়ি যা। বয়স অল্প হলেও এই স্নেহের স্পর্শ তাদের অন্তরে কোথায় একটা নাড়া দিয়ে গিয়েছিল। তারা অনুভব করেছিল এই মানুষটি তাদের প্রকৃত অভিভাবক। কাশীতে স্বামীজির ভাবে অনুপ্রাণিত হয়ে কয়েকজন যুবক আর্তের সেবার জন্য একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। পরবর্তীকালে সেটি রামকৃষ্ণ মিশনের অন্তর্ভুক্ত হয়ে রামকৃষ্ণ সেবাশ্রম নামে প্রসিদ্ধ হয়। সেই সময়ে এই প্রতিষ্ঠানের কর্মীরা হাড়ভাঙা পরিশ্রম করতেন, অথচ পুষ্টিকর আহার পেতেন না। কর্মীদের মধ্যে একজন নবাগত বালক অত্যন্ত দুর্বল ও রোগা ছিল। স্বামীজি তাকে নিজের বাড়িতে এনে তার সঙ্গে খেতে বলতেন এবং তার স্বাস্থ্যের উপর বিশেষ নজর রাখতেন। কাজ সেরে আসতে বালকটির কখনো কখনো বেশ দেরি হতো, কিন্তু স্বামীজি অসুস্থ শরীরে তার জন্য অপেক্ষা করতেন। সেবকদের কোনো অনুরোধেই কান দিতেন না। উদ্বিগ্ন হয়ে পায়চারি করতে করতে বারবার রাস্তার দিকে তাকাতেন আর কাতর স্বরে বলতেন, ছেলেটি কি এসেছে? আজ এত দেরি হচ্ছে কেন? আহা, এত বেলা পর্যন্ত কিছু খায়নি, রোগা শরীর, অল্প বয়স, তারপর এই হাড়ভাঙা খাটুনি। অবশেষে সে যখন আসত, স্বামীজি তাকে তাড়াতাড়ি খাওয়াতে বসাতেন আর নিজের থালা থেকে ভালো ভালো জিনিস তুলে তার থালায় দিতেন। এই খাওয়ানোর আনন্দে স্বামীজি নিজের খাওয়া পর্যন্ত ভুলে যেতেন। সকলেই বলতে থাকতেন, স্বামীজি আপনার খাওয়া হচ্ছে না, আপনি একটু খান। কিন্তু স্বামীজি তখন প্রত্যক্ষ বালগোপালকে খাওয়াতে ব্যস্ত, শুধু অভ্যাস বশে নিজে দু এক গ্রাস মুখে দিচ্ছেন মাত্র।
স্বামীজির ইচ্ছা ছিল অভিভাবকেরা যেসব ছেলেকে বেলুড় মঠে পাঠাবেন তারা মঠে থাকবে আর শিক্ষা লাভ করবে, অবশ্য মঠের অঙ্গ হতে পারবে না। জীবদ্দশায় স্বামীজি নিজে 4-5টি ছেলেকে ওইভাবে শিক্ষা দেবেন বলে মঠে রেখেছিলেন। এরা মঠে থাকত আর বালি বা কলকাতার স্কুলে যেত। এইরকমই দুজন ছিল, গৌর আর নাদু। স্বামীজি তাদের আদর করে বলতেন, আমার নন্দী ভৃঙ্গি, হামটি ডামটি। কখনো বলতেন, ওরা আমার তাল বেতাল। বাবা মার একমাত্র পুত্র গৌর নরেশচন্দ্র ঘোষ ছোটবেলায় বখাটে হয়ে যাওয়াতে তার মা তাকে মঠে রেখে যান শোধরাবার জন্য। গৌর রাজা মহারাজের পকেট থেকে নিয়মিত পয়সা চুরি করত। একদিন মহারাজ গৌরের সামনে স্বামীজিকে অনুযোগ করে বললেন, তুমি ওকে আশকারা দাও, ও এমন কাজ করে। গৌর তো ভয়ে সারা, কিন্তু কি আশ্চর্য, স্বামীজি তাকে একটুও বকলেন না, বরং রাজা মহারাজকে বললেন, তুই মহন্ত, সকলকে দেখার ভার তোর ওপর। ও ছেলে মানুষ, স্কুলে যায়, টিফিনে অবাক জলপান, নকুলদানা, ঘুগনিদানা খাবার শখ স্বাভাবিক, যেমন তোর আমার ছেলেবেলায় ছিল। মাঝে মাঝে 2-4 আনা ওকে দিয়ে দেখ চুরি বন্ধ হয় কিনা। এইভাবে ছোটদের মনস্তত্ত্ব বুঝে তাদেরই একজন হয়ে ওঠার অসাধারণ ক্ষমতা ছিল স্বামীজির। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।